অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা প্রতিবাদের নানান ভাষা কিন্তু এভাবেও যে প্রতিবাদ করা যায় তাই করে দেখালেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা তারা পরিষেবা বন্ধ করে নয় বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষকে তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে আজ বুধবার আরজিকর কাণ্ডে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিবপুর ব্লকের আইহু এলাকায় ওই এলাকার এক বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গনে মালদা মেডিকেল কলেজ রেসিডেন্ট ড অ্যাসোসিয়েশন এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয় করের ঘটনার পর থেকেই কর্মবিরতির মধ্যেও চিকিৎসা পরিষেবা চালু রেখেছেন জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন কর্মবিরতি চালানোর পরেও মালদা জেলার বিভিন্ন জায়গায় চালু করেছে অভয়া ক্লিনিক উল্লেখযোগ্যভাবে এই অভয়া ক্লিনিকে যে প্রেসক্রিপশন ব্যবহার করা হচ্ছে সেখানেও লেখা রয়েছে আর বিচার চাই অপরাধ চক্রের বিনাশ চাই স্বাস্থ্য শিবিরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ও সিনিয়র মিলিয়ে প্রায় পঞ্চাশ জন চিকিৎসক বিভিন্ন বিভাগ খুলে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন আমাদের হসপিটালে আমরা ডাক্তাররা আর করছি না কারণ ভিন্ন এখনো দোষীদের খুঁজে বার করা হয়নি তো তার জন্য আমরা ওবিডি বন্ধ রেখেছি কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে অলকে যাচ্ছি তাই আমরা এখানে একটা করেছি এখানে প্রত্যেকটি বিষয় স্পেশালিস্ট ডক্টররা আছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা

নক্কারজনক ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই জানি আর গোটা রাজ্য সহ গোটা দেশ জুড়ে এটার আন্দোলন চলছে চিকিৎসকেরা সেটার বিরুদ্ধে এবং জনসাধারণ সেটার বিরুদ্ধে আন্দোলন করছে আজকে জনসাধারণ যেইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমরা মালদা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা মিলে এই মালদাবাসীর জন্য মালদা জেলার বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি আজকে এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমরা আইওতে করছি এটার নাম অভয়া ক্লিনিক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট এবং মালদা মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্য জুড়ে এই অভয়া ক্লিনিক হচ্ছে সেটা আমরা মালদা জেলাতেও চালু করলাম আজকে থেকে আগামীতে আমরা অন্যান্য জায়গায়ও সাধারণ মানুষকে এই বিনামূল্যে পরিষেবা দেবো এবং এখানে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করছি সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্দোলনে আমাদের পাশে থাকার জন্য কিন্তু আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আন্দোলনে যেরকম চলছে তার সাথে আমরা আমাদের ছিল সেবাও চালিয়ে যাচ্ছি হাসপাতালেও ইমার্জেন্সি পরিষেবা সব চলছে এবং আমরা মানুষের দিকে জোপা বাড়িয়েছি মালদা জেলার বিভিন্ন জায়গায় এই অভয়াবি আমরা ধূরে ধীরে করবো আজকে মালদা মেডিকেল কলেজে সিনিয়র দুনিয়ার মিলিয়ে প্রায় পঞ্চাশ জন ডাক্তারবাবু এখানটায় এসছেন আর আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন এখানটায় চারিদিকে সকাল থেকে সাধারণ মানুষ আমাদের পাশে এসে সাড়া দিয়েছেন এই ক্যাম্পে সবাইকে এখানটায় বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য দেখা হয়েছে এবং সাধারণ মানুষ এসে পরিষেবা পাচ্ছেন এবং আমরা পরিষেবা দেওয়ার জন্যই আছি মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ